পাপড়ের গায়ে জ্বর নেই, তার মানে ঠান্ডা।
না,
ইরির গায়ে জোয়ার আছে।
ছানা কোথায়?
তো বুঝছেন মিষ্টিটা আমরা
ছানা নাই, কিন্তু মিষ্টি খাচ্ছি। এটা কি মনপুরা? এর নাম বাঘের মুখ থেকে ফিরে আসা লোক।
হ্যাঁ
আপনি কি করতেছিলেন তখন?
না, ঘুমাইছিলাম, ঘুমানো অবস্থা ধরেছি।
নৌকোর পদ্মে
নৌকার।
হ্যাঁ, নৌকোর পর কোনো জোর বল হতাম না তো, এই জায়গায় কামড়ায় ছড়িয়ে নিয়ে গেছে এতখানি।
হুম হুম সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। আমরা আছি দুবলার চরের সেই নিউ মার্কেটে।
আইসেন তিন দিন হল না যাননি, এই বাসায় যান না আপনি?
সে পাশে যাবো কই, লোকে ফোন দিয়ে খোঁজ পাই না।
ওই তো গাঙ্গে
সে তো গাঙ্গে চ্যাপটান।
তাহলে আমি তাহলে বুঝবো কি?
তা আমি আছি না তাই কোন সময় যাবে না সেইটা খালি আমার মামারে জানা দেবে না।
তা আপনি তো আছেন। আমি আসবো নি, আসবো নি, আসবো নি।
নে।
ধান যদি না থাকে তা ডেকি কি বাড়া যায়?
হ্যাঁ যায়, অবশ্যই যাবে।
যায় যায় যায়
ধানই তো নেই,
হ্যাঁ না যাবে,
যায় যায় যায়
তা ডেকি দিয়ে আমি করবো।
হ্যাঁ যাবে যাবে যাবে, অবশ্যই যাবে।
যায় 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 যায়।
হাসতে পারন দেন কারে, হাসতে নিষেধ করেন
মানে দাঁতে একটু এদিক সেদিক হলে হাসতে না
হ্যাঁ
না, হাসলে সমস্যা না ভাই।
করবে
আল্লাহ তারা তো রাইছে
হ্যাঁ,
না।
বাঘের মুখতে।
বাঘের মুখ থেকে ফিরে আসা লোক,
হ্যাঁ বাঘের মুখতে ফিরে আসা লোক আমি দেইনি আল্লাহ।
তার কাছ থেকে আমি বাঘের গল্প একটু শুনবো,
হ্যাঁ
যে না বেড়াতি বাসায়।
ঠিক আছে? হুম,
সে সেও তো কম তালে বাঘরে ছাড়ি নেই, বাঘ চড় মারিছে, বাঘরেও সে চড় মারিছে।
না
হুম,
নাকি?
আপনি জানেন না এই গল্প?
না
যাক, আল্লাহ ভরসা।
বাঘের তো আল্লাহরে ফিরে রাইছে।
এই এই এইসব জায়গা ছিঁড়ে ফেলা,
তাহলে ওই
হ্যাঁ
এইসব জায়গা
মাথার
হ্যাঁ
দড়ি ছিঁড়ে ফেলিছে।
মাথার এই ক্যাপটা উঠলে অন্য ইয়ারা যায়।
এই যে এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, আসতেছি আসতেছি।
বুঝলেন?
এই দেখেন, এই এখনো ঘা আছে,
এই বুঝছেন অন্য যাইনি।
না, শুকোয় হয়নি
হুম, এই যে এই যে এগুলো তো আছে, দেখছেন অবস্থা?
ঘা আছে
বেশি দিন হয় নাই।
ও
না, দিন হয়েছে,
তোমার ভাবি দে,
বহুদিন।
বহুদিন হয়ে গেছে।
বহুত আগে, বহুত আগে।
তোমার ভাবি
ওর বিষাক্ততা,
ও তো মানে বাঘ নাকি,
গাড়িতে আসছি, তোমার ভাবি দেখবে ওরে আজকা আন্ন
বিষাক্ততা, বিষাক্ততা।
বাঘের ইয়েতে নাকি,
ওই যে ওই ছেলেটা,
হুম
হুম, ঠিক আছে।
ওই ছেলেটা এখনো ভোগে তো বিষাক্ত তো।
তো যাক, বাঘের সাথে ফাইট করে
পিছে পিছে যেটা ই হয়েছে
হুম
ফিরে আসা এক দারুণ ব্যাপার।
হুম
এটা কোন কোন ইয়ে কোন সাইডে হয়েছিল এটা?
এই কোকিল মারি।
কপিলমারি
কোকিলমারি।
হ্যাঁ কোকিল মারি।
আপনি কি করতেছিলেন তখন?
না, ঘুমাইছিলাম, ঘুমানো অবস্থা ধরেছি।
নৌকোর পদ্মে,
নৌকার ঘুমাচ্ছিলেন,
হ্যাঁ, নৌকোর পর
নৌকায় বাঘ ওঠে না, দেখছেন?
নৌকা নাকি বাঘ ওঠে না, নৌকা নাকি, হুম হুম
নৌকো বাজে গেছিল এরকম বালির চরে, ওইরা ওই রকম সাইড দিয়ে আতা মারে ঠেকে ধরে রাইল। সে তো আপনার এই আতে কোনো জোর বল হতাম না তো, এই জায়গায় কামড়ায় ছড়িয়ে নিয়ে গেছে এতখানি।
হুম হুম
তারপর ওই মানসি বাড়ায় দূরে ওরাই তো রক্ষা করি।
তো আন্নে সাইডে গেছে সেমনি তার দেখা তো
কপিলমুনির কোন জায়গায় এটা?
কোকিলমণির আপনার এই জুয়ারে আইসে হয় এই আপনার এই দ্বীপের পরে,
কাকার ভিতরে, জিবির উপরে।
ওই টোটার উপরে
তা আমরা তো জানতাম যে বাঘে নাকি নৌকার উপর ওঠে না।
দ্বীপের উপর, হ্যাঁ টুটার পরে, টুটার পরে,
কে বলিছে?
লোকর পরে না।
ভাই এটা মাঝখানে রাখতে হইব, সাইডে নেওয়া যাবো না ভাই।
হ্যাঁ,
হ্যাঁ,
তারপর তারপর কি হলো?
তারপরে ওনার আর কি বাড়ো দূরে ছাড়া এই
সারায় রাখার পরে,
নিয়ে আপনার এই ফরেস্টারে বোটে নিয়ে মোংলায় হাসপাতালে নিয়ে গিয়ে,
হুম,
তারপরে আমার কিছু জানি না।
তারপর আর কিছু জানেন না।
ও পর্যন্ত হুঁশ ছিল,
হুম,
ওই মংলা পর্যন্ত হুঁশ ছিল।
হুঁশ।
মোংলা পর্যন্ত করছিল।
ও তখন বুঝছেন যে এখন ডাক্তারের কাছে চলে আসছি, আর টেনশন নেই, এখন একটু বেহুশ হই।
না,
না যাক, ভালো থাকেন, ভালো থাকেন, আসবনি, দেখা হবে না। হ্যাঁ মনে হ্যাঁ না সে আমি জানি, সে আমি জানি।
আমাদের বাসার কিন্তু।
ভালো থাকেন। হ্যাঁ,
আমার কাছে
সুন্দরবনের শেষ প্রান্তের এই আলোর কোলের যে নিউ মার্কেট, সেটি যখন আমি অনেক আগে দেখেছি তখন এত কিছুই ছিল না, ছিল শুধুমাত্র অল্প কয়েকটি মুদির দোকান, কিছু দোকানে সবজি পাওয়া যেত,
বন্ধ করেন। ও ও কি বোম নাকি? হ্যাঁ ঠিক আছে, সুন্দর। এবার আমাদের মাহফুজ ভাই ডিম পরোটা বানাচ্ছে।
আর জেনারেটর ছিল না, সৌর বিদ্যুৎও ছিল না এখানে।
আচ্ছা খাবো।
সেই অর্থে শুধুমাত্র কুপিবাতি জ্বলত। আর এখন পুরো নিউ মার্কেট আলোয় আলোকিত, রেস্তোরাঁগুলোতে নানা রকমের খাবার হয়।
এই এটা কি ডিম পরোটা না মোগলাই পরোটা?
মোংলাই পরোটা।
ও মোগলাই পরোটাকে ডিম পরোটা হচ্ছে। এটা কি?
গুলগুল্লা।
গোলগোল্লা তো আরো সুন্দর হয়, এরকম কেন? ইয়ে বেসন টেসন বেশি হয়ে গেছে।
হ্যাঁ বেশি।
হ্যাঁ এখানে সব কিছু তো একটু বেশি বেশি।
হ্যাঁ
ও কি মশলা?
এগুলা হ্যাঁ মোংলাই মশলা
মোগলাই মশলা। ও আব্বা খবর কি? ভালো আছো? হ্যাঁ তুমি ভালো আছো? হ্যাঁ জিলাপিগুলো সাইজ বড় হলো যে, বড় করে বানানো।
বড় বানাইছি, চাহিদা চাই এগুলো ভাই।
ও মিষ্টি আবার ছোট হয়েছে, মিষ্টি আবার।
এইটা এইটা এদিকে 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 ভাই, এদিকে ভাই, আমি এদিকে ভাই।
ও ওরে এ কি মশলা এ?
ভাই এই কি এগুলো ভাই?
এ হে, এটা হচ্ছে স্পেশাল।
এগুলো কি ভাই? হ্যাঁ স্পেশাল।
হ্যাঁ এটা হচ্ছে দুবলাই, মোগলাই না, এর নাম হচ্ছে দুবলাই
হ্যাঁ হ্যাঁ দুবলাই বললো অন্যায় হইলো না,
নাকি?
দুবলাই হইলে অন্যায় হইলো না।
নাকি বললাম যে মোগলাই, মোগলের থেকে মোগলাই, আর এটা দুবলাই যেহেতু তৈরি হচ্ছে এর নাম হচ্ছে দুবলাই।
না
না মশলা তো স্পেশাল। হুম, বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই মোটামুটি।
মোটামুটি।
মাছ না হইলে কেনা বেচা নাই।
তো মাছ না হলে মানুষ খায় না?
না খায় কম, সীমিত, সীমিত খায়।
কম খায়, সীমিত খায়। হ্যাঁ
বদ্দার যদি দেয়, বদ্দার যদি দেয় দুই এক টাকা তাহলে হয়, আর যদি মাছ পোনা পরে তা সেরকম খাওয়া হয়।
দেয় তখন, তখন খায়। হ্যাঁ সেরকম খাওয়া হয়।
হ্যাঁ এক একজনের দুইশো আড়াইশো।
ও এক সন্ধ্যায় এক বেলায়?
হ্যাঁ এক বেলায়। হ্যাঁ
তাহলে তো রোজগার সব হোটেল আলাদারই হয়ে যাচ্ছে।
হ্যাঁ কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ডিম কটা যাচ্ছে এখানে?
এখানে যাচ্ছে দুইটা।
আচ্ছা, হুম, সাবাস। হুম, সুন্দর। এই চেয়ারম্যানকে পুরি চাই। হ্যাঁ হ্যাঁ, ও সাগরে মাছ পোনা নেই, মাছ কম,
টোটালে এইখানে তেল খরচ উঠি নেই বদ্দারের, উঠে নেই।
তেল খরচ ওঠেনি,
খাওয়া খরচ তো দূরে যা, তেল খরচ করে যা কিছু কিছু উঠি নেই।
তাহলে কিরকম করে চলবে?
দুই কেন ডলার মাছ হয়েছে কয় টুকলা, বিশ বিশ ঝুড়ি মাছ হয়েছে সারা গন ধরে।
কয় ঝুড়ি? কি মাছ?
ওই বিভিন্ন ধরনের তেলে বেশা, মধু বেশা, করাতি, এইগুলো।
আচ্ছা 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 আচ্ছা। তো আর আছে কয় গুণ সামনে?
হাতি সামনে আছে ছয়টা
আরো ছয় গুণ আছে। যাক, এর মধ্যে কয়টা যদি হয় নাকি নাকি? হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। এবারে মাছের হিসাব একটু বদলায় গেছে, ওই যে বন্যা টন্যা হলো না কয়েকবার, হ্যাঁ, ইলিশ মাছ আগে ঢুকে পড়ছে, আগে ঢুকে পড়ছে।
ইলিশ ভাঙা কেটে।
এবার মাছের হিসাব পুরো উল্টাপাল্টা হয়ে গেছে। এই জায়গাটি এমন একটি জায়গা যেখানে আমাদের সবার সাথে সবার দেখা হয় ঘুরে ফিরে। সন্ধ্যার পরে সবাই এখানে আসে। ভাইরা নিজেদের নিজেদের দেখা হয়, খুব আনন্দ লাগে না? খুব আনন্দ লাগে। যাক, আপনারা ভালো আছেন? এমনিতে ভালো আছেন। আমরা একসাথে সাগরে আসতাম এক সময়, ঠিক আছে? যাক, ভালো থাকেন। এই যে এটার নাম দিচ্ছি আমি দুবলাই। হ্যাঁ, মানে মোগল থেকে মুগলাই আর দুবলা চরের দুবলাই। নেন নেন ইয়াসিন ভাই, এই কি আমার জন্য? ধন্যবাদ। আর কত খাবো? হয়েছে, thank you. Mahfuz ভাই আসলেই না খাওয়ায় ছাড়ে না, পেট ভরা থাকুক আর যাই থাকুক।
ও আপনার একটা ইসির কথা বলেছে যে আমারে আমার অসুস্থ সময় আমারে দশ হাজার টাকা বিকাশ করে দিয়ে আমার বিশাল
আমি করছি কই?
পাইছি
যে কথা সবাই বলে বেড়াচ্ছেন,
না, এইটা ভালোবাসার খাতিরে আমি কিন্তু সবই পাইছি।
কষ্টের কথা
যে কথা সবাইকে বলে বেড়াবে,
না, এটা একটা বিষয় আছে না যে আমি একটা অসুস্থ হয়ে পড়েছি, আপনি সাহায্যের হাত বাড়াইছেন, এটা বিশাল ব্যাপার না।
যে সেটা বলে বেড়ানোর বিষয়।
না, আপনার উসিলে আমি পাইছি।
যাই হোক, হুম, আমি জানি
কেন আপনার একটা অবদান আমি যদি পাই, এটাই ধন্য। এই জিনিসটা তো আপনারই, আপনার উসিলে আমি পাইছি।
না, ঠিক আছে। না, ওটা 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 কাজে লাগছিল তো, যাক কাজে লাগলেই হয়েছে।
হ্যাঁ, কাজে লাগছে।
এই যত্ন আপনারা করেছে।
না, আমাকে আগে করছে, আপনি হলেন বোনাস।
দুটো কাঁঠাল পাতা আইনে তোরে আমি মজা বুঝাচ্ছি।
কোনো সমস্যা নেই।
কাঁঠাল পাতাতে কি হবে? চোখ ঢাকবেন, চোখ ঢাকবেন, জানি তো।
আর হ্যাঁ, আপনি জানেন না
মজা হচ্ছে কোন জায়গায়? কোন জায়গায়? জিলাপি, এটা কি? মনপুরা। এর নাম খেজুর, এর নাম কি? কি পদ্ম? পদ্ম গজা। আর এ তো মিষ্টি, তো বুন্দিয়া।
শুটকির কারবারের ভেতরে এই রেস্তোরাঁগুলো আসলে স্বাস্থ্যকর কিনা সেই প্রশ্ন শুরুর দিকে ছিল, এখন অবশ্য সেটি আর মাথায় আসে না।
এ কি কেবল দেয়া? টেস্ট করতেই তো আসলাম, একদিন হাঁটলাম কেমনি এমনি। হুম হুম একদম। এটাকে আরেকটু ঠান্ডা হবে মনে হয়, ঠান্ডা হলে আরেকটু গায়ে লাগবে। এই মনপুরা নামটা কে দিছে? আপনারাই?
এটা আমরা ওই মন পোড়া ছবি দেওয়ার পরে এর নাম খুঁজে না পেয়ে এই মন পোড়া নাম রাখছি।
হুম, ওই সময়।
ওই সময় ওই মন পোড়া ছবি ভাইরাল ছিল, যার কারণে এই মালটা ভাইরাল করার জন্য এর নাম মন পোড়া রাখা হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, মনপুরা আপনারাই রাখছেন, কারণ আমি তো আমি দেশের আর কোথাও এটা পাই না এই নামের কিছু।
জি জি
সব তো মিষ্টি আইটেম, ঝাল আইটেম করেন না যে?
জি জি। ঝাল আইটেম যে ওই যে বড় ভাই করতেছে, চলে ইনশাল্লাহ।
আচ্ছা, কিন্তু মিষ্টি আইটেম এমনি চলে খুব। হুম, সেটাই। ও দাদা, কেমন চলতেছে?
দাদা এখন বনের সময় তো, এখন ইনকাম একটু কম,
হুম, কম। মরাগনে ইনকাম বাড়ে।
মরা গনে একটু ইনকাম হয়।
ও সাগর থেকে জেলেরা সব চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, নদী থেকে সব উঠে আসে, তখন একটু ইনকাম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এখন বনের সময় খুবই কম, খুবই কম।
খুবই কম, খুব কষ্ট।
আজকে সারাদিন এখনো বনি হয়নি বললেও চলে।
ওরে আল্লাহ, এত খারাপ অবস্থা। মনপুরা হচ্ছে না? মনপুরার নাম তো নিজেরা নিজেরা রাখছেন।
না না না, এটা চরের জন্য একটা সু একটা সৌন্দর্য নাস্তা।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে ঠিক আছে। মনপুরা কোনটা চেনেন কাকা? হ্যাঁ, এটার নাম কি জানেন?
গোলগোল্লা।
গুলগুল্লা।
আরে সবচেয়ে দুর্নীতিবাজ, হ্যাঁ সিন্ডিকেটের নেতা
মানে সিন্ডিকেট বোঝেন? এই চরে, এই চরে অনেক রকমের দোকান অনেকের আছে, কিন্তু পাপড়ের দোকান একজনেরই।
না, একজনেরই তা ওয়ান পিস।
হ্যাঁ,
এই দেখেন সে সুন্দরবনে আইছে বাড়িতে। এইটা কি গাছ কন দি? শিশু। এটা কি কাঠ কন তো?
কি গাছে?
শিশু
শিশু গাছ।
হ্যাঁ, শিরিষ।
ও ও শিশু।
শিরিষ কাঠ।
আপনি বাড়ির থেকে লাকড়ি নিয়ে আসেন,
তাহলে এই শিরিষ কাঠ সে পাইলো কই জিজ্ঞেস করে।
বুঝতে পারছি।
শিরিষ কাঠ পাইলো কই শোনেন?
তো এখন আমরা একটু ইয়ে খাবো না, পাপড় খাবো না?
পাপড়
আসলাম এই দোকানে,
খাবো। গরম আছে?
তো তোলেন তোলেন পাপড়।
না, এর গায়ে তো জ্বর নেই দাদু।
কি কি গায়ে জ্বর নেই?
হ্যাঁ, হাসা যাবে না, হাসা যাবে না, হাসা যাবে না, হাসা যাবে না, হাসা যাবে না।
ওর গায়ে জ্বর নেই, এর গায়ে জ্বর আছে।
পাপড়ের গায়ে জ্বর নেই, তার মানে ঠান্ডা।
না,
ইরির গায়ে জ্বর আছে। আর হ্যাঁ, ওর গায়ে জ্বর থাকে না তো, ও আছে।
উরির গায়ে আছে কিন্তু এর গায়ে তো জ্বর নেই দাদু। হাসা যাবে না, হাসা যাবে না, হাসা যাবে না।
হাতে তালি দিল কি সাথে দেখছি কি ভাই?
আপনি একটু লবণ মারে দেন জ্বরের উপরে। লবণ দেওয়া লাগবে না তো? দেন দেন দেন, একটা একটা করে দেন। কত করে? দশ টাকা পিস।
এই তো আগে যে ছ টাকা ছিল,
এ দেন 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 দেন, আপনি দেন।
এই হাসি দেওয়ার পরে এই টাকা বেড়ে গেছে।
মামুন আগে
এই নাও নাও নাও, সবাই নাও।
গত বছর আট টাকা বেচেছে। আর কিটা নেবা?
না ঠিক আছে, সব জিনিসের দাম বাড়ছে না।
ভাই নেন
বাইক নেট দেন আগে, বাইক নেট দেন আগে,
হ্যাঁ
একটু খাও, নিরিবিলি বসে রয়েছে, তার কাস্টমার নেই, দাও না।
আগে বাইক নেট দেন।
ভিডিও কালকে দেখবেন, এটা ছাড়বেন ভাই।
হুম
বিশু আছে।
হ্যাঁ হ্যাঁ, না সবাই সবাই একটা করে দেন।
আর কিটা আর কিটা নেবে?
রুল আমিন খাবে না? এই পাঁপড় খাবে কে?
কয়টা হয়েছে? আরে সে বসে রয়েছে, তার কোনো কেনা কিনা বেচা নেই, পাপড় খায় না এরা।
আমার জন্য একটা নেন। এটা একটা পাঁপড় খাও।
একটা কাগজ দেন।
আরে আপনি হাসিটা দেখেছেন?
এই পাপ
একটা করে পাপড় খান, একটা করে হাসি নিয়ে যান।
পাঁপড়ের গায়ে নাকি জ্বর নাই।
এক কান করে পাপড়, শোনেন কোনটাকে পাপড় খাওয়াবে, এক কান করে পাপড়, একটা করে হাসি, তা দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু মুখ বন্ধ করে। গুনে দিও পরে। সে এই দোকান, সব দোকানে কম বেশি লোক আছে, তার এখানে কোনো লোক নেই।
হ্যাঁ হ্যাঁ, না এই জন্য তো আমরা আসলাম।
ঠ্যাঙ্গের পারে পা দিয়ে বাবুর মতো বসে আছে একেবারে নিজে।
এই ভেড়া কাকা আইছে।
এই সাত ফেরার এক ফেরা মেরে দিল।
এই তো সাত দুই দুই ফেরা গেল।
আর কেটে আছে?
ডাক্তার যদি না দেখায় লোকে বলবে যে এই ডাক্তারকে তো দেখালেন না। ডাক্তার ডাক্তার তারিকুল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু
বললাম আপনার সাথে যদি দেখা করে না যাই তো মানুষ বলবে যে ডাক্তারের সাথে দেখা না করে চলে আসলেন দুবলা থেকে। বাবা তুমি ভালো আছো? তোমার মন খারাপ কেন?
মন তো ভালো আছে ইনশাআল্লাহ, ভালো আছে আলহামদুলিল্লাহ।
মন ঠিক আছে? ভালো আছে। কি অবস্থা চরের? অসুখ বিসুখ
অসুখ বিসুখ আছে। আর এবছর তো মেলার সময় ডিসেন্ট্রিতে ঘুমাতে পারিনি, ডিসেন্ট্রি আর ডিসেন্ট্রি মেলায়।
কি? হ্যাঁ, মেলার সময়।
হ্যাঁ, এখানে শোয়াইছি, এখানে শোয়াইছি, এখানে শোয়াইছি, তিনটা তিন তিন জায়গায় শোয়াই।
হুম, তো মেলার সময় এত মানুষ এই এইটুক জায়গার মধ্যে, পানি তো ঠিক থাকবে না,
হ্যাঁ, পানি পানির জন্যই সমস্যা বেশি হয়েছে।
সমস্যা বেশি হয়েছে। আর এমনি অন্য কোনো অসুখ বিসুখ
এমনি জ্বর তো লেগেই আছে এবছর,
লেগে আছে? আর কি হয় এখানকার মানুষদের? মানে গ্যাস, অ্যাসিডিটি এগুলো সমস্যা।
অ্যাসিডিটি তো আছেই, কারণ হচ্ছে পানির সমস্যা এখানে।
হুম
এখানে পানি পানিবাহিত রোগ যেগুলো সবগুলোই লেগে আছে।
হ্যাঁ বুঝছি। তার এমনিতে গত বছর তো সাপে কাটা মারা পড়লো, এবছর কি এরকম কিছু?
এবার এবার সাপে কাটে কেউ মরেনি,
এবারে সাপে কাটে কেউ মরেনি। হার্ট অ্যাটাক বা স্ট্রোক অন্য কোনো অসুখে?
না স্ট্রোকও করেনি কেউ,
হুম, যাক এবারে তাহলে ভালো।
এবার অনেকটা ভালো আছে।
যাক যাক যাক, খুব ভালো খবর তাহলে, তাই না? যাক ভালো থাকেন তাহলে, আসি কাল পর্যন্ত আসি।
আপনি কি আছেন না চলে যাবেন?
ঠিক আছে, ভালো থাকেন। মামা,
মামা আছে।
আমার মামা দেখলে খালি হাসে।
হ্যাঁ
আমার এই সব দোকানপাট দেখাশোনা সব আমার মামাই করে।
হুম, মামাই করে। হুম, সুন্দর।
আমি উপরে উঠে গেলে আমার দোকান বেচা কিনা সব মামাই করে। মামা থাকতে আমার কোনো
হ্যাঁ, আর আর আমি যতবার চরে আসছি, যদি দশ মিনিটের জন্য একটা চক্কর দেই, মামার সাথে আমার দেখা হয়েছে, হয়েছে না?
মামারাই ভাই
আর মামা আমারে কল করে যে তোর ভাই আইছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো। যাক, আমরা ধীরে ধীরে একটু ওইদিকে আগাই, কানার মাথার দিকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাবা, হ্যাঁ,
কালি মাখাবে আছে।
হাতে কালি, হাতে মাছ মাখায় ফেলি আর তো কালি। হ্যাঁ আছি ভালো, আপনারা কেমন?
কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি,
ভালো আছেন? কেমন চলতেছে?
মোটামুটি ভালো।
মোটামুটি। মাছ কম, হ্যাঁ মাছ কম, কাজ কম, কাজও কম।
মাছ কম, মাছ কম হলে তো কাজ হতে হবে।
হ্যাঁ যাক, ঠিক আছে, কাজ করেন, কাজ করেন। এই আপনি বসেন, কাজ করেন। তো বেলচা বানাচ্ছেন আপনি না মেরামত?
আচ্ছা ভালো। আমি ব্যবসা ভালোই করতেছি।
ঝালাই।
হ্যাঁ, এই ব্যবসাটা ভেঙে গেছে, তাই মেরামত করে আবার মাছ উঠাবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ওই যে মাছ। এখানে আমার একটু বিরতি নিতেই হবে, খালি ছবি তুলে গেলাম। হ্যাঁ, এখানে কি হচ্ছে?
কিন্তু মিষ্টি তৈরি হচ্ছে,
মিষ্টি কি কি আছে এতে?
দুধ, হালকা একটু সুজি আছে, একটু ময়দা আছে।
না মিষ্টি কলম আবার ই জিনিস
ছানা কোথায়?
ছানা তো এখানে
না, তা আবার মোমের মতন গলে যায়
হ্যাঁ, মোমের মতো করে সুন্দর, কি সুন্দর করে বানায়। এটা হচ্ছে কারিগরের হাতের উপরে, ঠিক আছে।
কারিগরের রূপ তো আমরা খাই তো, বুঝছেন মিষ্টিটা আমরা খাই না, ছানা নেই, আলাদা মোমের মতন গলে যায়, বুঝছেন মোমের মতন গলে যায়।
ছানা নাই, ছানা নাই, কিন্তু মিষ্টি খাচ্ছি, মনে হয় না যে ছানা নাই, মুখে দিয়ে মোমের মতো গলে যায়। হ্যাঁ, না না, এটা হচ্ছে দারুণ ব্যাপার। না দেখি সকালে নাস্তা করতে পারি কিনা দেখি।
নাস্তা গতবারও তো খাওয়াইতে পারলাম না আপনার, অনেক চেষ্টা করছি।
না অসুবিধা নেই, অসুবিধা নেই। হান্নান ভাই কই আছে?
না জালে গেছে, জালে গেছে।
না জালে গেছে। আচ্ছা
তাহলে সকালে রাস্তার কি বিল কি আমি
দেখি সকালে, আমি দেখি সকালে যদি নামি। আবার তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছো না? ছেলেপেলেগুলো দেখি ছোট আসে, হ্যাঁ ধীরে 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 বড় হয়ে যায়। হ্যাঁ এদেরকে ছোট দেখি,
সুন্দর একটা কায়দা,
কায়দা একটা না, হেভি কায়দা, হেভি কায়দা।
সুন্দর কায়দা।
এখানে বড় হইতে সময় লাগে না।
আর এখানে বড় হতে সময় লাগে না, কারণ না, আর এখানকার বছর তো পাঁচ মাসের, তাই না?
আরে কাঁচা মাছ খাই তো বস মাছ মাসে
এখানে শোনেন, এখানে বড় হয় ওই সত্তর মাসে সব
হ্যাঁ
সত্তর মাসে
শরীর ছেড়ে দেয়, দিয়ে সব মোটা হয়ে যায়।
আচ্ছা,
মন চায় একটা ধরে আর কাটি আর খাই, তেল বার হয়, গাছে তেল বেরোয়।
সব মোটা হয়ে যায়, তেল বার হয়ে যায় সব।
ওই যে একজন আইসে দেখেন, এই আপনি দেখে যান, এরে এরে দেখে যান, ও কিন্তু আমাদের ভিডিও দেখে রেগুলার।
হ্যাঁ এই যে এটাও তো, এও তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রতিনিধি তার ভিডিও দেখি
হ্যাঁ,
তাই।
সুন্দরবনের ভিডিও খুব সুন্দর ভালো।
তোমার বাসা কোথায় বাবা?
এইবার ওরে এই দেখতেছেন, এই দেখছেন আড্ডি বাড়ানো, সত্তর মাসে এসে দেখবেন তেল বেরোচ্ছে, তেল বেরোচ্ছে।
হ্যাঁ, বরগুনার কোন জায়গা?
বরগুনা তালতলি থানা।
তালতলিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো। তুমি কি রাবিশ এরিয়াতে আসছো? হ্যাঁ দেখছো, আমি বুঝে ফেলছি।
রাবিশ কেনে তো খবিসই,
কি করে বুঝলাম?
বরগুনার নাম মনে করেন শুনলেই অনেকেই বুঝে যে রাবিশের ব্যবসায়ী।
তো বরগুনা মানে কি রাবিশ?
হ্যাঁ, ওই জায়গায় মানুষের খুব
রাবিশ
হ্যাঁ
এই
রাবিশের ব্যবসা।
রাবিশের।
রাবিশ যে কেনে সে তো খবিস।
<laughs> কোন জায়গায় বাবা? ওই যে ওই রাস্তায় তোমরা? হ্যাঁ, ওই যে যেখানে রাবিশের টোকন সাহেবের ঘাটে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এ আব্বা তুমি ভালো আছো? তোমার বাড়িও কি বরগুনা? তুমিও রাবিশ?
না, আমরা রাবিশ না, আমাদের ব্যবসা রাবিশ।
না স্বীকার করে, স্বীকার করে, স্বীকার করবে না ভাই, স্বীকার করার কায়দা নেই,
না ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ ভালো থাকো।
ঠিক
বরগুনা চলেন আগাই।
অস্বীকার করবে।
সবাই আসছে? নিউ মার্কেট একটা দারুণ জায়গা। হ্যাঁ হ্যাঁ দারুণ জায়গা।
মিলন মেলা।
তাও মরাগনে আসলে এই জায়গায় তো দাঁড়ানো যেত না।
মরাগনে মরাগনে কোন কিলন যায় না।
আসেন আসেন আসেন। হ্যাঁ দাঁড়ানো যায় না কোনো জায়গায়। হ্যাঁ হ্যাঁ অনেক।
হ্যাঁ কিলন যায় না মরাগনে।
আমার একটা লোক আছে, তার সাথে একটু দেখা করে যেতে হবে।
দোকানদার
এই দোকান, এই দোকান ঠিক আছে তো?
কিছু ভাও খাই দিবি তোর বাপের ভাই, ওই তোর বাপের ভাই
কি অবস্থা? এই ভালো ভালো। সবজি কি আজকে আসলো? মূলার কেজি কত? বিশ টাকা। এত দূর সাগরের মাঝখানে তাও বিশ টাকা। ক্যারিং খরচ হয় নাই? হ্যাঁ সেটাই, সীমিত লাভ না। এখানে লাভ বেশি করতে গেলে তো কিনবেও না লোকে।
না কি না যেমন তেমন
হুম
এটা একটা ই আছে, নিয়ম শৃঙ্খলা আছে।
নিয়ম
না নিয়ম আমি দেখছি যে
হ্যাঁ কঠিন নিয়ম শৃঙ্খলা আছে, এই জন্যই।
শহরের দামের তুলনায় এখানে দাম বেশি না।
না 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 বেশি না,
মানে শহরে কোনো সময় কাঁচামরিচ চারশো টাকায় যায়, কিন্তু এখানে ওই আশি একশো এর মধ্যেই থাকে সব সময়, তাই না?
না না এনে একটা ই আছে, কঠিন একটা ই আছে।
হুম সুন্দর। তো এমনি বাজার কি আসে ঘন রেগুলার?
হুম তিন দিন অন্তর।
তিন দিন অন্তর অন্তর
হুম তিন দিন অন্তর।
আসে। শোনেন, এই পনেরো বিশ বছর আগে এত খাবার ছিল এই চরে?
হুম তিন দিন অন্তর আসে। না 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 ভাই, আমরা ই খাইছি সাইল বাজে খেয়ে তারপরে আমরা ই করেছি এই সাগর।
হ্যাঁ কি চাল ভাজে খায়, দোকান দোকান ছিল না।
হ্যাঁ দোকান নেই, সাইল বাজেছি, মনের এই আবেগ হলো সাইল বাজা, বুঝতে পারছেন?
হুম আর এরকম ক্যাশ বাক্স নিয়ে বসে থাকা,
আপনি তো হ্যাঁ না আমরা তো আপনি তো ই খাচ্ছি, পরোটা খাচ্ছি, তারপরে তোমার
হ্যাঁ কত কিছু। হ্যাঁ
সকাল সকালে তেহারি খাচ্ছি, তেহারি খাচ্ছি, এই কিছু ছিল না তো।
হ্যাঁ সকালে সকালে এসে তেয়ারি খাচ্ছি, কার কোনো ই নেই।
তো ইয়ে ওই রাজু জুলফিকার যখন উঠতো তখন কিরম ছিল?
ওরে বাবা, ওই মাথাতে জানে উঠতো ষাটটার অস্ত্র নিয়ে, যেন দেয়া তো গাড়ি একটা থাকতো, হাতে একটা থাকতো, এইভাবে আসতো।
ষাট সত্তর। হ্যাঁ তখন এরকম ক্যাশ বাক্স নিয়ে বসে থাকার
গ্যাস বাক্সা কেউ দৌড়তো ওই বড়, কেউ যে মাছের মধ্যে মাথা ঠেলে দিত, এদিনও গেছি।
ওই খোলনের নিচে, খোলনের নিচে।
হ্যাঁ মাছ শুটকি মাছের মধ্যে মাথা ঠেলে দিছে কত লোক। হ্যাঁ আমি দেখছি, আল্লাহ আমার খুব ভালো রাইছে, খুব ভালো,
যাক না যাক ঠিক আছে, চলো। না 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 ঠিক আছে ঠিক আছে, আসি ভাই আসি, চলেন চলেন।
বুঝছেন? আল্লাহ যে কত শান্তিতে আমাকে রাইছে।
সেই এই জায়গায় কি হচ্ছে? ও মেকানিক, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
S M M Abul
আসলে আমি আসলে তার সাথে দেখা না করে যাই না, যে করে হোক এই খোলা পর্যন্ত আসি।
জি হ্যাঁ, খুব মনের মানুষ, খুব খুব ভালোবাসা,
হ্যাঁ
Abul সাহেব গোল্লা বেচতে বেচতেন মিষ্টি বেচে,
দীর্ঘদিন থাকবে
ভালো আছেন?
ইনশাল্লাহ।
এমনকি মন পোড়া হচ্ছে না খেজুর?
হ্যাঁ, মন পোড়া, এই হলো মন পোড়া। খেজুর তৈরি করেছে,
মন পোড়া।
করতে পারলাম না।
খেজুর এক পিস খাবেন সবাই দিয়ে এক পিস তাহলে কি খাবেন?
আচ্ছা আচ্ছা, না খেজুর দেন না, খেজুর দেন না, আমার একটা ছোট্ট গজা দেন, একটা টুকরা একটা গজা দেন, মশারির।
এই টাটকা তৈরি করেছি, এটা খান।
না খেজুর দেন না, বড় এটা। আচ্ছা আমরা ভাগে যোগে খাই দেন। না না দুইটা দেন না।
দুই পিস সবাই, সবাই ভাগ করে দেন, সবাই দেন।
আচ্ছা গরম আছে, এই নাও, এই আমরা ভাগে যোগে খাই খেজুর।
নাজিম বেশি
রাজি?
মিষ্টি ধরতেই যায় না।
না ঠিক আছে, ইয়ে তাহলে থাকেন, দোয়া করেন আমাদের জন্য, আবার
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ওই যে বানাচ্ছে মনপুরা।
দেখা হবে।
মন পুরা বানাচ্ছে না,
না মন পুরা হচ্ছে, হ্যাঁ আবার।
সকালবেলা খাই যাবেন, রাতে তৈরি করে ভিজায় রাখবো সকালবেলা।
আচ্ছা ঠিক আছে, যদি দেখা হবে।
আবার সবাই নেমন্তন্ন, আপনার সবাই নেমন্তন্ন।
এই সবার দাওয়াত দিছে আবুল ভাই, ঠিক আছে, সকালে দাওয়াত দিছে, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
সকালে কি চলে আসবো বাসাতে?
আমি নেন, আমি খাইছি, বাকিটা আপনার, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, যাক এই অর্ধেক তো খামিনি।
না হয়েছে, আর খেতে পারবো না।
মৌসুমের মাঝামাঝি সময় চলছে, মাছ হলে এই নিউ মার্কেটও জমে ওঠে।
থাকেন তাহলে, আমি আসেন। হ্যাঁ ভালো থাকেন।
আর সাগরে মাছ না পাওয়া গেলে এই নিউ মার্কেটের ব্যবসায়ীদের ব্যবসা যেমন হয় না, পুরো অঞ্চল জুড়ে যত রকমের কারবার রয়েছে, ব্যবসায়িক কাজ কারবার সব কিছুই অচল হয়ে পড়ে। অনেক মানুষের রুটি রুচি জড়িত এই সাগরের মাছের উপরে। যাই হোক, আশা করি জেলেরা মাছ পাবেন, আলো ঝলমলে হয়ে উঠবে পুরো দুবলার চর। বিদায় নিচ্ছি, পরের পর্বে আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।
না বসবো না, আমি একটু হাঁটি, এদিক যাবো একটু হাঁটি।
দোকান ঘুরে এই পাশে চলে এসেছে।
কিছু না কিছু না, এই
রাতে রাতে বানানো।
এই যে সুইটি বিস্কিট খাইছিস ছোটবেলায়? দেন রাখেন না, টেবিলের উপর রাখেন, ঠিক আছে না? এটার দাম কত টিনের? টিন কত বিস্কিট? সাতশো টাকা। গুড।